নমস্কার বন্ধুরা, প্রচেষ্টা ফর স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণির রাষ্ট্রবিজ্ঞান সেট টু পেজ নাম্বার একশো পঁচিশ একশো পঁচিশ পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম প্রশ্ন হচ্ছে, রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝাতে চেয়েছেন। এর উত্তর হবে অপশান বি, ডেভিড ইস্টন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, রাজ রাজনৈতিক মানুষ এর ধারণাটি জন্ম দেন। এর উত্তর হবে ম্যাকিয়াভেলি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হলো। এর উত্তর হবে সার্বভৌমত্ব। চার নম্বর প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন। এর উত্তর হবে গার্নার। পাঁচ নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান এ, নাগরিক। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, নাগরিকতা অর্জন করা যায়। এর উত্তর হবে দুটি উপায়ে। যারা জন্মসূত্রে নাগরিকতা অর্জন করে তাদের বলা হয়। এর উত্তর হবে স্বাভাবিক নাগরিক। আট নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও। আট নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান বি, দুষ্পরিবর্তনীয় সংবিধান। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, দুষ্পরিবর্তনীয় সংবিধান রয়েছে। এর উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। দশ নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও। দশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান সি, ম্যাক মেকলে। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, ব্রিটেনে পার্লামেন্ট আইন প্রণীত হয়েছিল। এর উত্তর হবে উনিশশো এগারো সালে। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, গণপরিষদের স্থায়ী সভাপতি অর্থাৎ চেয়ারম্যান ছিলেন। এর উত্তর হবে রাজেন্দ্র প্রসাদ। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, গণপরিষদের প্রথম অধিবেশন শুরু হয়। এর উত্তর হবে উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, গণপরিষদের প্রথম অধিবেশনে উদ্দেশ্যসমূহ সংক্রান্ত প্রস্তাব উত্থাপন করেছিলেন। এর উত্তর হবে জওহরলাল নেহরু, অপশান বি। পনেরো নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান বি, তিনশো পঁচানব্বইটি এবং আটটি। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, দু হাজার পনেরো সালের মার্চ পর্যন্ত ভারতের সংবিধান সংশোধিত হয়েছে। এর উত্তর হবে আটানব্বই বার। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সত্যনিষ্ঠাপূর্ণ সংকল্প এর বেশি কিছু বলে মনে করেন না। এর উত্তর হবে ধীরেন্দ্রনাথ সেন, অপশান বি। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলে চিহ্নিত করেছেন। এর উত্তর হবে কেসি হোয়ার, অপশান সি। উনিশ নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান বি, একান্ন ক নম্বর ধারায়। কুড়ি নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, ড্যাশ হলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক। এটা হচ্ছে অ্যারিস্টটল, অপশান বি। একুশ নম্বর প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রের প্রায় ড্যাশ সংখ্যা রয়েছে। এর উত্তর হবে একশো পঁয়তাল্লিশটি। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে, নাগরিক হলো একটি রাষ্ট্রের ড্যাশ বাসিন্দা। এর উত্তর হবে স্থায়ী বাসিন্দা। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যক্তি স্বাধীনতার সংরক্ষক ড্যাশ নয়, সচেতন জনগণই ব্যক্তি স্বাধীনতার প্রকৃত রক্ষক। এর উত্তর হবে অপশান বি, সংবিধান। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, গণপরিষদে মুসলমানদের জন্য ড্যাশ আসন ছিল। এর উত্তর হবে আটাত্তরটি আসন ছিল, অপশান এ। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে, গণপরিষদের শিখদের জন্য ড্যাশ আসন ছিল। এর উত্তর হবে চারটি আসন ছিল, অপশান বি।
নেক্সট হচ্ছে বর্তমানে ভারতীয় সংবিধানে প্রায় ড্যাশ ধারা বহু উপধারা আছে, এর উত্তর হবে চারশো পঁয়ষট্টিটি। নেক্সট হচ্ছে বর্তমানে ভারতীয় সংবিধানে ড্যাশ তফসিল আছে, এর উত্তর হবে বারোটি। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে বিবৃতিগুলির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির বিদেশি বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এর উত্তর হবে ভুল। বি হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির নাগরিক বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এর উত্তর হবে ভুল। সি হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির দাস বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এর উত্তর হবে ঠিক। ডি হচ্ছে দেখো আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির প্রজা বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এর উত্তর হবে ভুল। সুতরাং এখানে যে উত্তরটা দেওয়া আছে বিকল্পসমূহের মধ্যে থেকে কোথাও এর মধ্যে মিলছে না, সুতরাং এর উত্তরটা তোমরা একটু আলোচনা করবে, করে আমাকে কমেন্টে জানাতে পারো। বন্ধুরা উনত্রিশ নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও। উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর দেখো অপশান হবে অপশান সি। বন্ধুরা তিরিশের প্রশ্নটা তোমরা দেখে নাও আর এর উত্তরটা দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। এর উত্তর হবে অপশান বি। বন্ধুরা একত্রিশের প্রশ্ন প্রশ্নগুলি তোমরা দেখে নাও আর এর উত্তর হবে অপশান এ। বত্রিশ দাগের প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তর হবে বত্রিশের উত্তর হবে অপশান এ। বন্ধুরা তেত্রিশ দাগের প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তর হবে অপশান এ। বন্ধুরা চৌত্রিশের স্তম্ভ মেলাগুলো দেখে নাও আর এর উত্তর হবে অপশান সি। বন্ধুরা পঁয়ত্রিশ দাগের প্রশ্ন প্রশ্নগুলো তোমরা দেখে নাও আর এর উত্তর হবে অপশান ডি, আর সত্য কিন্তু এ মিথ্যা। বন্ধুরা ছত্রিশ দাগের প্রশ্নগুলো তোমরা দেখে নাও আর এর উত্তর হবে অপশান সি। সাঁইত্রিশ দাগের প্রশ্নগুলো তোমরা দেখে নাও আর এর উত্তর হবে অপশান সি। বন্ধুরা আটত্রিশ দাগের একটা দেখো সংবিধানের একটা বাক্স আছে, দেখো এখানে শুধু তালা দেওয়া আছে কিন্তু চাবি নেই, সুতরাং এটা কিন্তু সুপরিবর্তনীয় নয়, এটা হচ্ছে দুষ্পরিবর্তনীয়। উত্তরটা হবে অপশান ডি, দুষ্পরিবর্তনীয়। বন্ধুরা উনচল্লিশ দাগের প্রশ্নটা তোমরা দেখে নাও আর এর উত্তর হবে অপশান সি, যুক্তরাষ্ট্রীয়। চল্লিশের প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও আর এর উত্তরটা আমি দেখে দিচ্ছি, এর উত্তর হবে অপশান সি, দ্বৈত নাগরিকতা নীতি। বন্ধুরা একাদশ শ্রেণির রাষ্ট্রবিজ্ঞান সেট টু পেজ নাম্বার একশো পঁচিশ সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।